নমস্কার বন্ধুরা, আমি আশালতা। আজকে চলে এসেছি ফেসবুকের এখন যে সমস্যাটা তৈরি হয়েছে সেটার একটা সলিউশন নিয়ে। কারণ সমস্যা থাকলে তার কিন্তু সমাধানও থাকে। তাই চলে এসেছি লিখিত পোস্ট বা টেক্সট পোস্টে আমাদের যে কপিরাইট বা ইস্যু চলে আসতেছে, তো সেটার সমাধান নিয়ে। তো বন্ধুরা একটু ধৈর্য ধরে সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখবেন এবং নিজেরা নিজেদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। নতুন বন্ধুদের জন্য বিশেষ করে আমার এই ভিডিওটা, তো সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন যারা এই সমস্যার সমাধান পাচ্ছেন না। তো চলুন আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। সবাই একটু ধৈর্য ধরে দেখে নেবেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু প্রোফাইলে চলে এসেছি। প্রোফাইল থেকে থ্রি ডট থেকে কিন্তু আমরা মূল প্রোফাইলে ঢুকে যাব। মূল প্রোফাইলে ঢুকে লিখিত পোস্টটা খুঁজে বের করব। তো তার জন্য আমরা নিচের দিকে যাব যে কোথায় আমাদের লিখিত পোস্ট আছে। আমরা লিখিত পোস্টটা খুঁজে বের করে আগে দেখব যে সেখানে সমস্যা আছে কিনা, কারণ সবগুলোতে আসতে দেখুন গুড নাইটের এই পোস্টটাতে আমরা আসলাম, এসে দেখুন ইনসার্টে গিয়ে এই যে দেখুন আমাদের রিচটা লিমিট করে দিচ্ছে। তো হলুদ টিকটা উঠে আছে, ওখানে গ্রিন টিক লাগাতে হবে। তার জন্য থ্রি ডট থেকে আমরা কিন্তু এই যে এসে অবতারে আসলাম। অবতার থেকে নিজেদের পছন্দ মতন একটা অবতার সেভ করে নেব। এখন এটা সেভ করে নেওয়ার পর এটা কিন্তু সেভ হয়ে যাওয়ার পর একবারে আপনাকে আবার সেই শুরুর দিকে প্রোফাইলের সামনের পোস্টগুলোর কাছে নিয়ে যাবে। সেখান থেকে আপনাকে আবার স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। তো স্ক্রল করে আমরা নিচের দিকে যাচ্ছি যে কোন পোস্টটা আমরা আসলে সমস্যাটা সমাধান করব বা আমাদের ইস্যুটা রিমুভ করতে চাচ্ছি। এই অবতারটা এই যে দেখুন অবতারে চলে আসছে। তো এখানে আসার পর থ্রি ডটে আবার থেকে এডিটে, এখান থেকে অ্যাড মোড়ে এসে আমরা গ্যালারিতে ঢুকবো। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতন একটা ছবি এখানে সেভ করে নেব। হ্যাঁ, তো সিলেক্ট করে নিলাম একটা ছবি। এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর এটা নেক্সটে যাব, নেক্সট থেকে সেভ যায় সেভ করে নেব।
বন্ধুরা, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং
নেওয়ার পর একটু সময় দিলে পরেই সেটা ফেসবুক নিজের মানে নিয়ন্ত্রণের মধ্যে এটা সেভ করে দিবে আর কি। তো এটা এখন আবার আমাদের সেই শুরুর দিকে পোস্টগুলোতে নিয়ে এসছে। তো সেখান থেকে আবার স্ক্রল করে আমাদের নিচের দিকে আসতে হবে। তো এর মধ্যে কিন্তু ফেসবুক ওটা আমাদের সেভ করে দিবে, পর্যাপ্ত তার যার যেটা সময় সেই পর্যাপ্ত সময়ের মধ্যে ওটা সেভ করে দিবে। তো বন্ধুরা এই যে দেখুন শুভরাত্রি এখানে আমরা করেছিলাম। এখন সি ইনশটে এসে দেখুন এখানে কিন্তু আর হলুদ টিকটা নেই, আর রিচ লিমিটও নেই, এখানে গ্রিন টিক উঠে গেছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা আমাদের প্রোফাইলের সমস্যাগুলো সমাধান করে নিতে পারি। এইভাবে কিন্তু আমরা আমাদের অন্য সকল পোস্টগুলোর সমস্যাও সমাধান করে নিতে পারি।
বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং যদি ভালো লেগে থাকে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন অন্য বন্ধুরাও আপনাদের এই শেয়ারটা দেখে তাদের নিজেদের সমস্যাগুলো সমাধান করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব এরকম সুন্দর সুন্দর তথ্যমূলক ভিডিও দিয়ে আপনাদেরকে সাহায্য করার।